প্রথমেই আমি আপনাদেরকে একটু ছোট্ট করে দেখিয়ে দিব আমি আমার সি ফুডগুলা কিভাবে ক্লিন করে নিয়েছি। কাঁকড়ার ওপরের খোলসটা সরিয়ে ভিতরের এই ফুসফুসগুলা ক্লিন করে নিতে হবে। তারপরে নাড়ি ভুঁড়ি ফেলে দিয়ে হাত পাগুলা আমি কেটে নিচ্ছি। তো মাঝের যেই মিটটা থাকে সেটাও ছুরি দিয়ে কেটে নিলাম। পারফেক্ট। তো কাঁকড়া কাটা আমার কমপ্লিট। এখন আমি চলে যাচ্ছি নেক্সট স্টেপে। বেবি অক্টোপাসের মধ্যে খেয়াল করবেন এভাবে একটু লাল পাথরের মতো থাকে, তো সেটা কেচি দিয়ে কেটে ফেললাম আর এভাবে ক্লিন করে নিলাম। অক্টোপাসের মাথা এবং চোখটাও কিন্তু ফেলে দিতে হবে, তো আমি একটা কিচেন সিজার দিয়ে এটা কেটে নিচ্ছি। মাথার এখানে একটা কালো জেলির মতো থাকে, সেটাও ফেলে দিতে হবে। এখন শামুকগুলো আপনাদেরকে ক্লিন করে দেখাবো। প্রথমেই ওপরের যে আবরণ থাকে সেটা একটু মাজনি দিয়ে মেজে ফেলতে হবে। আচ্ছা, প্রথমে শামুকটা একটু গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবেন, তাহলে এই যে মুখটা খুলে যাবে আপনা আপনি। এখন এই ভিতরের ময়লা নাড়ি ভুঁড়ি হাতের সাহায্যে খুব সুন্দর করে পরিষ্কার করে নেবেন। তারপরে পানি দিয়ে ধুয়ে নিলেই আমার শামুক একদম পরিষ্কার। আমি এখানে নিয়েছি কতগুলো বড় সাইজের স্কুইড। স্কুইডের পিঠের ওপরে একটা শক্ত চাকতির মতো থাকে, সেটা বের করে ফেললাম। এখন পেটের ভিতর থেকে নাড়ি ভুঁড়ি বের করে ফেলতে হবে। আর মাথাটা কেটে নিচ্ছি। মাথার উপরে দেখতে পারবেন লাল কালার একটা পাথর থাকে, সেটা ফেলে দিলাম। তো মাথাটা ক্লিন করা হয়ে গেছে। আর এখন এই যে শরীরের ওপর থেকে এই চামড়াটা তুলে ফেললাম। স্কুইড ক্লিন করা অনেক সহজ। তো এখন এই যে এভাবে রিং রিং করে কেটে নিলেই হয়ে গেল। এখন আমরা চলে যাচ্ছি সসটা তৈরি করতে, যেটা কিনা এই রেসিপির জন্য স্পেশাল একটা সস। 1/3 কাপ নিয়েছি টমেটো সস, 2 টেবিল চামচ গোলমরিচের গুঁড়া, সাথে লাল মরিচের গুঁড়া 1 টেবিল চামচ, কাশ্মীরি লাল মরিচের গুঁড়া 1 টেবিল চামচ, বারবিকিউ সস 2 টেবিল চামচ, সয়া সস 2 টেবিল চামচ, ম্যাগি মশলা একটা, সাথে ফিশ সস ব্যবহার করেছি 2 টেবিল চামচ, জিরা গুঁড়া 1 চা চামচ, লবণ ব্যবহার করেছি 2 চা চামচ, লেবুর রস ব্যবহার করেছি প্রায় 2 টেবিল চামচ, সাথে দিয়েছি চিনি 1 চা চামচ আর কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি 2 টেবিল চামচ। হাফ কাপ মতো পানি দিয়ে এই মিশ্রণটা খুব ভালো মতো মিক্স করে আমি সসটা সাইডে রেখে দিচ্ছি। ফুটন্ত গরম পানির মধ্যে আমি আলু এবং সুইট কর্ন দিয়ে দিলাম। সাথে এখন আমি দিয়ে দিচ্ছি কতগুলো লেবুর স্লাইস, আরও লাগছে লেবু পাতা এবং থাই পাতা। এখন আমি সব সি ফুডগুলা একে একে দিয়ে দিচ্ছি, যেগুলো একটু আগে আমি ক্লিন করে রেখেছিলাম। তো সবগুলো দেওয়ার পরে চুলার জালটা যেটা করবেন একটু হাই হিটে করে দিবেন। আর এইভাবেই আমি জাল করে নিব ঘড়ি ধরে 15 থেকে 20 মিনিট। এভাবে করলে সি ফুডের যে এক্সট্রা স্মেল থাকে সেটা চলে যায়, আর সি ফুডের টেস্ট কিন্তু অনেক গুণ বেড়ে যায়। তো আমি এখন গরম পানি থেকে সি ফুডগুলা উঠাই নিচ্ছি আর এখন চলে যাচ্ছি রান্নাতে। বড় একটা কড়াইয়ের মধ্যে বাটার নিয়েছি হচ্ছে 4 টেবিল চামচ, সাথে অলিভ অয়েল ব্যবহার করেছি 4 টেবিল চামচ, এখানে কিন্তু কুকিং অয়েলটাও ব্যবহার করা যায়। আদা কুচি 2 টেবিল চামচ, রসুন কুচি 2 টেবিল চামচ আর পেঁয়াজ কুচি 1/3 কাপ। সব কিছু ব্রাউন কালার মতো ভেজে নিয়েছি। সাথে দিয়ে দিলাম হচ্ছে মাশরুম এবং সসেজ। এগুলো 1 মিনিটের মতো ভেজে নিয়ে আমি সেই স্পেশাল সসটা দিয়ে দিব। এখন এই সসটা কিছু সময় আমি কষিয়ে নিব। তারপরে অ্যাড করে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছ এখন এই গ্রেভির মধ্যে কিছু সময় কষিয়ে নিব।
সাথে ব্যবহার করেছি সিদ্ধ করে রাখা আলু, ডিম, তারপরে কর্ন, আরও দিয়ে দিলাম হচ্ছে এই যে সি ফুডগুলো। আমি একটা একটা করে ইনগ্রিডিয়েন্টস দিচ্ছিলাম আর স্প্যাচুলা দিয়ে মিক্স করছিলাম। এতে যেটা হয়, মিক্সিংটা খুবই ভালো হয় আর প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টসের গায়ে মশলা খুব ভালো মতো লাগে। পানি ব্যবহার করেছি 3 কাপ পরিমাণ, সাথে আমি এই যে বেল পেপারও ব্যবহার করেছি। এখন আবারও সব কিছু খুব ভালো মতো মিক্স করে, আমার কাছে মনে হচ্ছে লবণ একটু কম, সেক্ষেত্রে লবণ আর গোলমরিচটা দিয়ে আমি ব্যালেন্স করেছি। আর আবারও সব কিছু খুব ভালো মতো মিক্স করব। এখন মানে অনেক সময় ধরে এটা রান্না করার দরকার নেই, কারণ আমার সি ফুডগুলো আগে থেকেই কুক হয়ে গেছে। জাস্ট 5 মিনিটের মতো রান্না করেছি। নামানোর আগে একটু ধনিয়া পাতা স্প্রিঙ্কেল করে নিয়েছি, that's it. এই সি ফুড বয়েল কিন্তু গার্লিক ব্রেডের সাথে খুব মজা লাগে, পরোটার সাথেও টেস্ট করতে পারেন, আবার ফ্রাইড রাইসের সাথেও কিন্তু এটা সার্ভ করা যায়। অনেক মজা হয়েছিল, বাসায় ট্রাই করতে পারেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।